Oh, that's a good one too. That might be out. Yeah.
পাকিস্তান সিরিজের শুরুটা একেবারেই ভালো করতে পারেনি বাংলাদেশ। সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে বাজে হারের স্বাদ নিতে হয়েছে লিটন দাসের দলকে। এর আগে অবশ্য আরব আমিরাতের বিপক্ষে সিরিজের শেষ দুই ম্যাচেও হেরেছিল লাল সবুজের দল। এদিকে ম্যান ইন গ্রিনদের বিপক্ষে প্রথম ম্যাচে হারলেও বাকি দুই ম্যাচ জিতে সিরিজ জয়ের স্বপ্ন দেখছে টাইগাররা। বিশৃঙ্খল বোলিং আর অনুৎসাহী ব্যাটিংয়ে ৩৭ রানের বড় ব্যবধানের হার দিয়ে সিরিজ শুরু করেছে লাল সবুজের প্রতিনিধিরা। লাহোরে পাকিস্তানের দেওয়া ২০২ রানের লক্ষ্য তাড়ায় কখনোই লড়াকু মনোভাব দেখা যায়নি টাইগারদের মধ্যে। বরং ব্যাটসম্যানদের শারীরিক ভাষা ছিল শুধু হারের ব্যবধান কমানোর চেষ্টা। শেষ পর্যন্ত ১৬৪ রানে গুটিয়ে যায় Bangladesh, আর তাতে হার দেখে নেয় ৩৭ রানের ব্যবধানে।
Hits it straight as well. This time, is it going to be out? His
আর ম্যাচ শেষে অধিনায়ক লিটন দাস এনে তোলেন সেই পুরনো অজুহাতের গল্প।
On this ground, but one player can.
এদিকে প্রথম ম্যাচে হারলেও সিরিজ জয়ের স্বপ্ন টাইগারদের।
But one player can't win the game.
match শেষে লিটন বলেন, পুরো Match জুড়ে আমরা বোলিং, ব্যাটিং বা ফিল্ডিং কোনোটাই ভালো করিনি।
We have to contribute everyone.
আমি কাউকে দোষারোপ করছি না, তবে আমাদের শক্তভাবে ফিরে আসতে হবে। এখনও সিরিজের দুটি ম্যাচ বাকি। উন্নতির প্রতিশ্রুতি দিয়ে লিটন যোগ করেন, শুধু ব্যাটিং, বোলিং, ফিল্ডিংও ভালো করতে হবে। এই মাঠে ২০০ রান তাড়া করা সম্ভব ছিল। উইকেট এবং ব্যাটিং দুইটাই সহায়ক ছিল, কিন্তু আমরা ভালো ব্যাটিং করিনি।